আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও সকলেই ভালো আছি। আজকের যে আয়োজনটা দেখছেন, এটা হচ্ছে আমাদের nfuর পক্ষ থেকে ইফতার আয়োজন এবং বিশেষ করে আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়া, যে কিনা গত রমজানেও আমাদের সঙ্গে ছিলেন, ঠিক একই জায়গায় তার সাথে আমাদের প্রথম রমজানে এখানে ইফতারের আয়োজন হয়েছিল, কিন্তু সে আজ মহান রবের ডাকে সাড়া দিয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। সে আমাদের সকলের প্রিয় মাইনুল ভাই। তার আত্মার মাগফিরাত কামনার জন্য nfuর পক্ষ থেকে আজকের এই বিশেষ আয়োজন। চলুন দেখা যাক আজকের আয়োজনে কি কি থাকছে। প্রথমে থাকছে খেজুর, আপেল, পেয়ারা, আঙ্গুর, শসা ও বিশেষ করে ডানে বামে ওই কিরে কিরে ডাকে ট্রেন্ডিং এ থাকা সেই মধু তরমুজ। আরো বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে মোহাব্বতের শরবত, আরো তার সঙ্গে থাকছে বাংলা ভাই খিচুড়ি। আজকের এই সুন্দর প্রকৃতির মাঝে আমাদের ইফতার আয়োজনে আসা সকল দূর থেকে ভাই ব্রাদার এবং শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার, ভালোবাসার ছোট ভাই বড় ভাই সবাইকে শুভেচ্ছা। আরো অনেকেই নানা কারণে ব্যস্ততার মাঝে হয়তো আসতে পারেন নাই, তবে আপনারা আসলে আরেকটু সুন্দর হয়তো। যাই হোক, তাই আর চলুন কথা না বাড়িয়ে সরাসরি দোয়ায় শরিক হই। আজকের এই দোয়া মাহফিলে ইমামের দায়িত্ব পালন করবেন আমাদের এই বাল্যকালের খেলার সাথী মোহাম্মদ আব্দুল আল মামুন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ভাই দোয়া হচ্ছে, সকালে দোয়া করি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم أجرنا من النار. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم أجرني في مصيبتي واخلف لي خيرا منها. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء.
ইয়া রব্বাল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা ইফতারি সামনে নিয়ে তোমার শাহী দপ্তরে হাত উত্তোলন করেছি। দয়া করে মেহেরবানি করে তুমি আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহ মাফ করে দাও। ইয়া রব্বাল আলামিন, তুমি আমাদের প্রত্যেককে মাফ করে দাও। ইয়া রব্বাল আলামিন, জীবনে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, একমাত্র তুমিই ভালো জানো। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের রমজানের ওসিলায়, তুমি এই রমজানের রোজার ওসিলায় তুমি আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও। ইয়া রব্বাল আলামিন, বিশেষ করে আজকের যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, ইয়া রব্বাল আলামিন, আমাদের মধ্য থেকে আমাদের এক ভাই মাইনুল ভাই, ইয়া রব্বাল আলামিন, সে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। ইয়া রব্বাল আলামিন, তাকে আপনি মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, যদি জীবদ্দশায় কোনো ভুল ত্রুটি করে থাকে, ইয়া রব্বাল আলামিন, তাকে আপনি মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, তার কবরে কি অবস্থা আছে জানি না। ইয়া রব্বাল আলামিন, যদি আযাব হয়ে থাকে তার কবরে আযাবকে আপনি মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, তাকে আপনি জান্নাতুল ফিরদাউস দান করেন। ইয়া রব্বাল আলামিন, আর আমাদের প্রবাসী ভাইরা বাইরে থাকে, ইয়া রব্বাল আলামিন, তারাও ইফতার আয়োজন করেছে। ইয়া রব্বাল আলামিন, তাদেরকে আপনি সহি সালামতে থাকার তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন, তাদেরকে আপনি হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন, তাদের প্রত্যেকের পরিবারকে আপনি কবুল করে নেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের মাঝ থেকে আরো যারা অন্ধকার কবরে চলে গেছে, ইয়া রব্বাল আলামিন, আমাদের অনেকের বাপ মা, দাদা দাদি, নানা নানি, প্রত্যেককে আপনি মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, প্রত্যেককে আপনি মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, বিশেষ করে আমাদের কবরস্থানে যত মুর্দার নর নারী শায়িত আছে, ইয়া রব্বাল আলামিন, প্রত্যেককে আপনি মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের এখানে যে সকল যুবক ভাইয়েরা উপস্থিত হয়েছে, ইয়া রব্বাল আলামিন, সকলের যুবক, ইয়া রব্বাল আলামিন, প্রত্যেককে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। ইয়া রব্বাল আলামিন, সকলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। সমস্ত অন্যায় কাজ থেকে সকলকে আপনি বিরত থাকার তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন, এই যুবক ভাইদেরকে আপনি কবুল করে নিন। ইয়া রব্বাল আলামিন, তাদের তাদের রুজি রোজগারের বরকত দান করেন। ইয়া রব্বাল আলামিন, তাদের প্রত্যেককে, তাদের প্রত্যেকের ফ্যামিলিকে আপনি কবুল করে নিন। ইয়া রব্বাল আলামিন, বিশেষ করে আমাদের প্রত্যেকের জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের দেশের অবস্থা ভালো না। ইয়া রব্বাল আলামিন, আপনি আমাদের দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করেন। ইয়া রব্বাল আলামিন, বিশেষ করে যে সকল মুসলিম দেশগুলো আজ নির্যাতিত নিপীড়িত, তাদেরকে আপনি হেফাজত করেন। ইয়া রব্বাল আলামিন, সকল মুসলমানদেরকে, সকল মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করেন। ইয়া রব্বাল আলামিন, বিশেষ করে আপনার হাবিবের আমাদের সমস্ত দোয়া সমূহকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, দোয়া শেষ। আপনারাও সকলেই মাইনুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুক।
রমজান মাস একটা করে হলেও সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন। আপনারা অবগত আছেন যে রমজান আসলেই আমাদের nfuর মাধ্যমে সকল সুবিধা বঞ্চিত মানুষের দ্বারে দ্বারে ঈদের আনন্দ পৌঁছে দিতে একটা ঈদ বাজারের আয়োজন করা হয়। ইনশাল্লাহ এবছরও কাজটা চলমান থাকবে। আর এরকম সুন্দর মহৎ কাজে আপনারা যারা সাড়া দিতে চান অবশ্যই আমাদের nfuর সঙ্গে যোগাযোগ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, nfu টিমের সঙ্গে থাকবেন। রমজান মাস সবাই একটা করে হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
سمع الله لمن حمده. الله أكبر.